Hello everyone, welcome back to my channel. আমি আবারও চলে এসেছি নতুন এবং সহজ সরল রেসিপি নিয়ে। সেই তো পালং শাক, নতুন আবার কি? আসলে ফ্রেন্ডস, একঘেয়েমি রান্না খেতে খেতে আমাদের জিহ্বার চাহিদা হয়তো কখনো পূরণ হয়ে যায়, বাট শরীরের চাহিদা থেকেই যায়। প্রোটিন, ভিটামিন, মিনারেলসে পরিপূর্ণ পালং শাক, ডাল, টমেটো আমাদের দেহকে সুস্থ সবল রাখার জন্য অপরিহার্য। তাই নিত্য নতুন উপায়ে সেই কাজ পরিপূর্ণ করব, এই আমাদের অঙ্গীকার। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডাল পালং শাকের রেসিপি। প্রথমেই ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। তাই কড়াইতে কিছুটা পরিমাণ মানে প্রায় 150 গ্রাম মুসুরির ডাল ধুয়ে দিয়ে দিলাম। তার মধ্যে দিলাম হলুদের গুঁড়ি, তারপরে দিলাম জল। দেওয়ার পর এবার এটাকে ঢেকে দেব, কারণ এটাকে সেদ্ধ করতে হবে। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন আমি নেড়ে দিলাম, নেড়ে দিয়ে এবার ঢেকে দিলাম। প্রথম অবস্থায় জলটা যাতে ফুটে ওঠে সেই কারণে হাই ফ্লেম রাখতে হবে। তারপর ফুটে উঠলে লো ফ্লেম করে দিলে ধীরে ধীরে সেদ্ধ হয়ে যাবে। তো ফ্রেন্ডস এখন দেখতে পাচ্ছেন আমি কড়াইতে আবার অল্প পরিমাণে তেল ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দেওয়ার কারণ লেগে না যায় গায়ে, আর অল্প পরিমাণ তেল দেওয়ার কারণ যেহেতু সবজি তাই অবশ্যই হেলদি হতে হবে, তাই অল্প তেলেই আমি রান্না করব। আর পালং শাকের পরিমাণ যেহেতু অনেকটা, সেই কারণে আমি প্রথমে এইভাবে অল্প ভাজা ভাজা মতো করে নেব। যদিও বা পালং শাক ঠিকভাবে ভাজা হবে না, কারণ আমি ভাজা করব না সেইভাবে। আর এখানে আমি লবণ দিচ্ছি না, কারণ পালং শাক থেকে অনেকটা জল বেরিয়ে যাবে, তো সেই কারণে আমি লবণ দিচ্ছি না। জাস্ট অল্প তেলে আমি নাড়াচাড়া করে নেব, তাতে পালং শাকটার পরিমাণটাও যেমন কমে যাবে, পালং শাকের জলের পরিমাণটাও অনেকটা কমে যাবে, রেসিপিটা অনেকটা ব্যালেন্স হয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখুন আমি এই রকম অবস্থায় মোটামুটিভাবে জলটা কমে গেছে, ভাজাও নয় আবার কিন্তু সিদ্ধও নয় পুরোপুরি। আমি নাড়াচাড়া করে এই অবস্থায় আমি এখন পালং শাকটা তুলে রেখে দেবো। তো ফ্রেন্ডস আমি এরকমভাবেই রেখে দিচ্ছি। তারপরে আবারও কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে এখন দিয়ে দেব একটু বেশি পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে গোটা জিরা। তারপর আমি এখন দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি আবারও দিলাম এর সঙ্গে অল্প পরিমাণে রসুনের কুচি। তারপর আমি দিলাম কিছু চেরা কাঁচা লঙ্কা। তারপর আমি অল্প অল্প নাড়াচাড়া করব, খুব একটা ভাজা ভাজা করব না, মোটামুটি সোনালি রং ধরবে এই অবস্থায় আমি এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের গুঁড়ি। তারপর দিলাম জিরা গুঁড়ি। তারপরে দেব অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ি, টেস্টটা ব্যালেন্স করার জন্য, জাস্ট ঝালের জন্য আমি আগে থেকেই কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি। তো ফ্রেন্ডস এরপর আমি অল্প নাড়াচাড়া করব, খুব একটা নাড়াচাড়া করা যাবে না, কারণ মশলাগুলো পুড়ে যেতে পারে তেলের ওপর যেহেতু রয়েছে। তো ফ্রেন্ডস এখানে আমি দিয়ে দিলাম একটা টমেটো কুচি।
ফ্রেন্ডস, এখানে বলে রাখি, আমি টমেটোটা তেলের উপর দিলাম কারণ টমেটোগুলো অনেকটাই নরম ছিল। যদি টমেটো শক্ত থাকে তাহলে ডালের সঙ্গে সেদ্ধ করে নিতে হবে। তো ফ্রেন্ডস, এই অবস্থায় আমি দিয়ে দিলাম এখন সেদ্ধ করা মুসুর ডাল। তারপর আমি হালকা হাতে কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে মশলার সঙ্গে ডালটা কষা মতো হয়ে যায়। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমি মশলার সঙ্গে ডালটা খুব ভালোভাবে মিক্স করে দিচ্ছি। মিক্স হয়ে যাওয়ার পর আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম পালং শাকগুলো। পালং শাকগুলো নেড়ে রাখার জন্য কড়াইতে কতটা জল কমে গেছিলো এবং ডালের সঙ্গে কতটা সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যাচ্ছে। যদি কাঁচা অবস্থায় দিতাম তাহলে অনেকটা জল ছেড়ে দিত আর এর টেস্টটা পুরোপুরি অন্যরকম হয়ে যেত। সেই কারণেই আমি পালং শাকটা আগে থেকেই কড়াইতে অল্প তেল দিয়ে নাড়াচাড়া করে রেখেছিলাম। তো ফ্রেন্ডস, এমত অবস্থায় আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে সবগুলো একসঙ্গে মিক্স করে দেবো। ফ্রেন্ডস, এখনও আমি একটা জিনিস দিইনি, সেটা হচ্ছে লবণ। লবণটা কোনো কিছুতেই সেদ্ধ করার সময় দিইনি, কারণ ডালে লবণ দিলে খুব একটা ভালোভাবে সিদ্ধ হয় না, আর পালং শাকে লবণ দিলে অনেক জল ছেড়ে দিত। তো আর মশলায় লবণ দিলে যেহেতু মশলাটা কম পরিমাণে, তাই লবণটা খুব একটা ব্যালেন্স করা যেত না। এমত অবস্থায় ঠিক পরিমাণে আমি লবণটা দিয়ে দিলাম সবজির পরিমাণ দেখে। তো ফ্রেন্ডস, লবণ দেওয়ার পর আমি ঢেকে দেব, কারণ ফ্রেন্ডস সব কিছু একসঙ্গে সুন্দরভাবে সিদ্ধ যদিও বা হয়েছে, খুব সুন্দরভাবে মশলার সঙ্গে মিক্স হওয়ার জন্য এবং লবণটা সবজি এবং ডালের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যাওয়ার জন্য আমি এখন অল্প অল্প করে নাড়াচাড়া করব এবং একবার করে ঢেকে দেবো, যাতে টমেটো, শাক, ডাল খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় এবং একসঙ্গে মিক্স হয়ে যায় এবং জলের পরিমাণটা যাতে একটু কমে যায়, তাহলে খুব সুন্দর হবে খেতে। তো সেই কারণে ফ্রেন্ডস আমি একবার করে নেড়ে চেড়ে দিচ্ছি, একবার করে ঢাকা দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার কারণ ফ্রেন্ডস, যদিও বা জলের পরিমাণটা অনেকটাই আছে, যেহেতু ডাল তাই তলায় লেগে যেতে পারে, সেই কারণে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো ফ্রেন্ডস, এখন দেখতেই পাচ্ছেন জলের পরিমাণ অনেকটাই কমে গেছে, ঘন হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমার এখন রেসিপিটা কমপ্লিট। ফ্রেন্ডস, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এই পর্যন্ত যারা ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে।